হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, আর কারো রে সইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ মারহাবা। কলিজারই কোন দিয়া রাঙা চরণ ধুয়াইয়া, কলিজারই কোন দিয়া রাঙা চরণ ধুয়াইয়া, মাতার কেশ মুইছা দিতাম রে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। আল্লাহু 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 আল্লাহু, নয়নে নয়নে রাখিব। গোপন কথা কইব খুলে মনের দুঃখ বুঝাইব, গোপন কথা আরে কইব মনের দুঃখ বুঝাইব, আর কারো রে কইলা কইতাম না রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। আল্লাহু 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 আল্লাহ, الصبح بعد من طلعته والليل دجا من وفرته. الله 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 كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা, আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহর নামটি না লইলে, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ করো সাধনা, আল্লাহ আল্লাহ জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 জিকির করো মোমেন গওন, জিকিরে মজাইয়া মন, জিকির করো মোমেন গওন, জিকিরে মজাইয়া মন, জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ। আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ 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 আল্লাহর নাম লো রে আসে কের দোলে, আল্লাহর নাম লো রে আসে কের দোলে। আল্লাহ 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 ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢোল নেমেছে ধূসর সাহারা।
আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখ আমেনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দুলে, দেখ আমেনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দুলে, কচি মুখের শাহাদাতে বাণী সে শোনায়। আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আল্লাহ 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 আল্লাহ। الصبح بعد من طلعته والليل دجا من وفرته. الله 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 আল্লাহু আল্লাহু আল্লাহ কনজুল কারামি মৌলান নিয়ামি হাদিল উমামি লিশরিয়াতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ সয়তি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিশারাতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ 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 নবী বিনে আপন কে হো নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেইতা I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। আমার নবী বিনে দরদি কেউ না I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যাগণ সবার চাইতে নবীজি আপন, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্না I go মুমিন ভাই, নবী বিন আপন কে হো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মারহাবা। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কহিরাছে জাদু। মারহাবা মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কহিরাছে জাদু। নিদান কাল মুর্শিদ বিনে, নিদান কাল মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না। আমার মন হইয়াছে দিবানা। আমার হব মুর্শিদ নামে এ তো মধু, দয়াল নামে এ তো মধু খাইলে মধু ফুরাই না। আমার মন হইয়াছে দিওয়ানা, আমার মন হইয়াছে দেওয়ানা। আমার হব মাশাআল্লাহ নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। মারহাবা হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, হৃদয় শোনো সাজাইয়া রাখবো তোমায় শুয়াইয়া, আর কারো রে সইতে দিতাম না রে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব। মাশাআল্লাহ মারহাবা কলিজারই কোন দিয়া রাঙা চরণ ধুয়াইয়া, কলিজারই কোন দিয়া রাঙা চরণ ধুয়াইয়া, মাতার কেশ মুইছা দিতাম রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব। আল্লাহু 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 আল্লাহু, নয়নে নয়নে রাখিব, গোপন কথা কইব খুলে, মনের দুঃখ বুঝাইব। গোপন কথা আরে কইব, মনের দুঃখ বুঝাইব। আর কারো রে কইলা কইতাম না রে মুর্শিদ তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। আল্লাহু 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।